নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে এলাম। এটা সকলের অতি প্রিয় শীতের দিনে পাটিসাপটা। তাই এটা সকলেই সব ঘরেই হয়, আমিও করব। এখন আমি করব আজকে একটু অন্যরকম রঙিন পাটিসাপটা। আমি কোনো কেমিক্যাল রং দিচ্ছি না, একটু বিটের রস দিয়ে রঙিন পাটিসাপটা বানাবো। এই পাটিসাপটা খেতেও যেমন ভালো, দেখতেও ভালো। তাহলে আপনারা সবাই ঘরে করে খেয়ে দেখবেন। তাহলে শুরু করা যাক। হ্যাঁ, হুম তার জন্য লাগছে আমি আতপ চাল আর সিদ্ধ চাল মিশিয়ে এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি ময়দা, তার হাফ সুজি, দু চামচ বিটের রস, আর ক্ষীরটা আমি আগে থাকতেই ঘরে করে রেখেছি নলেন গুড় দিয়ে। শুরু করছি এবার। এক বাটি চালের গুঁড়ো নিলাম, হাফ বাটি ময়দা, তার হাফ সুজি। একটু মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এই একটুখানি একটু নুন দিয়ে দিলাম। এবারে আমি এটাকে উষ্ণ গরম দুধ দিয়ে গুলে নেব। তার আগে একটু পাটালি গুড় নিয়ে নিচ্ছি। চাল
হুম। হুম।
হ্যাঁ, গুড়টা মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবারে দুধ দিয়ে গুলে নেব। অনেকে দুধ দিয়ে গোলেন, অনেকে গরম একটু উষ্ণ জল দিয়ে গোলেন। আমি দুধ রয়েছে, আমি তাই একটু উষ্ণ গরম দুধ দিয়ে গুলে নিচ্ছি, এতে টেস্ট আরও ভালো হয়। আমি আড়াইশো এমএল দুধ দিয়ে দিলাম। এটা ঘরেই করে নিয়েছি। আমি একটুখানি বিটের রস দিয়ে দিচ্ছি। পুরো ব্যাটারটা গোলা হয়ে গেল। এবার দশ মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে রাখছি।
এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে গ্যাসে একটু অয়েল ব্রাশ করে নিলাম, এক হাতায়ের মধ্যে দিয়ে দিলাম। ক্ষীরের পুরটা দিয়ে দিলাম। এভাবেই সব কটাকে করে নেব। মুখরোচক পাটিসাপটা শীতের একটা প্রধান অঙ্গ, এটা পৌষ মাসে আমরা সবাই বাড়িতে করে থাকি, তা আমিও করলাম। আপনাদের পছন্দ হলে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও যা যাই আপলোড করি না কেন তার নোটিফিকেশান আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। আপনারা ঘরে করে খেয়ে দেখুন কেমন লাগে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকে সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।